আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমরা প্রায় সময় আমাদের আত্মীয় স্বজন বা রিলেটিভ বাচ্চা কাচ্চা যারা আছে তাদের সাথে রসিকতা করে থাকি, কিন্তু আমাদের রসিকতা এমন পর্যায়ে চলে যায় যেটা যে ব্যক্তির সাথে রসিকতা করছি তার জন্য খারাপ কিছু বয়ে আনতে পারে। তাই আজকে আমি একটা বই থেকে আপনাদেরকে একটা বিষয় পড়ে শোনাবো, সেটা হচ্ছে কিভাবে রসিকতা করবেন বা রসিকতা শরীরে আঘাত, শরীরে আঘাত করে রসিকতা নয়। আপনি যখন কারোর সাথে রসিকতা করবেন তখন তার শরীরে কোনোভাবে আপনি আঘাত করবেন না, এই বিষয়টাই এখানে বলা হয়েছে। রসিকতায় সীমা লঙ্ঘনের আরেক রূপ হলো শরীরে আঘাত করা। অর্থাৎ আমরা রসিকতা করার সময় মানুষের শরীরে এভাবে একটা কথা বলার সাথে সাথে তার সাথে আমরা শরীর শরীরে আঘাত করি, এটা আমাদের করা যাবে না। সে আঘাত সহনীয় পর্যায়ে হলে তো কথা থাকে না, কিন্তু অনেকে এমন সজোরে আঘাত করে যা রীতিমতো জুলুম। এখন আমি একটা বাচ্চা ছেলেকে যদি এভাবে আঘাত করি তাহলে কিন্তু সে ব্যথা পাবে, তার মানে কি তার প্রতি আমি জুলুম করলাম। হয় মাথায় জোরসে গাঁটটা মারলো, অর্থাৎ ধাক্কা বা আমরা ঘুষি যেটাকে বলি সেটা, নয়তো চুল ধরে টান দিল, অথবা চামড়া ধরে দোলন করলো, কিংবা জোরে চিমটি কাটলো। সে তো মেরে আরাম পেল, কিন্তু যাকে মারলো তার কষ্টের সীমা থাকে না। অর্থাৎ আমি যাকে মারলাম বা চিমটি কাটলাম বা একটা ঘুষি মারলাম, আমি কিন্তু মজা পেলাম, কিন্তু যাকে আমি মারলাম সে কিন্তু ব্যথা পেল। এটা আমাদের করা যাবে না, বা এইভাবে আমাদের রসিকতা করা যাবে না। এই যেন তোমাদের খেলা আমাদের মরণ, এরই প্রতিরূপ। বিশেষত শিশুদের সাথে এ জাতীয় রসিকতা নির্মম নিষ্ঠুরতা ছাড়া কিছু নয়। অর্থাৎ আপনি যদি এরকম রসিকতা শিশুদের সাথে করেন তাহলে এটা কি হবে? নিষ্ঠুরতা। আঘাত করা ও মারধরের রসিকতা কখনো মর্মান্তিক পরিণত বয়ে আনে। অর্থাৎ আপনি যদি আহ বাচ্চা কাচ্চাকে পেটে এইভাবে এরকম করেন তাহলে কিন্তু এটা তার জন্য খারাপ কিছু বয়ে আনতে পারে, এটাই বোঝানো হয়েছে। প্রাণহানির পরিহাস শেষে বর হেসে কয় ঠাট্টা, কেবল কবি কল্পনায় নয়, বাস্তবেও তা মাঝে মধ্যে ঘটে। অর্থাৎ এটা শুধু বইয়েরতেই থাকে না, এটা বাস্তবে ঘটে। যদি আপনি কোনো শিশুকে এই জায়গাটাতে, আপনার পেটের এই জায়গাটাতে আঘাত করেন তাহলে কিন্তু তার মরণ বয়ে আনতে পারে এরকম রসিকতা করার ফলে। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন তারাও কিন্তু জানেন যে এরকম রসিকতা করা যাবে না। আর আমি এই চমৎকার কথাগুলো যে বইটি থেকে পড়লাম সেটা হচ্ছে ইসলামের মধ্যপন্থা ও পরিমিতিবোধ, মাওলানা আবুল বাশার সাইফুল ইসলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।